আপনার বাসা কোথায়?
আমরা হোমনাথ আসছি, হোমনাথ আসছি আমরা ওইখানে হুজুরের মতো।
তোমরা ছাড়া
আমরা হোমনা আমাদের এলাকার সবাই নিয়ে আসছি, ওই এলাকার তো সবাই মুড়ি।
ওই কাজম রহমতুল্লাহ আলাইহি ওইখানে।
যে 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 কামরুজ্জামান চিশতি রহমতুল্লাহ শাহজাহান হুজুরের।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এক পঁচিশ
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাপ দাদার সবাই মানে এর মুরিদ।
উনি উনি মোহাম্মদ নাজির
আল্লাহ
আর খাজান হুজুর উনি ওইলার বাতিজা, ওইলার বাতিজা, হ্যাঁ এবার বাতিজা।
ইনি বাতি যান। আল্লাহ অলির ঘরে অলি হয়, কথা বলছেন নি? আল্লাহ। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আল্লামা হযরত খাজা শাহ মাওলানা মোহাম্মদ আব্দুল গফুর চিশতি আল কাদের রহমাতুল্লাহ আলাইহির গুলশান মাজার শরীফ পীর কাশিমপুর মুরাদনগর কুমিল্লা নিয়ে কবর জিয়ারত করেছি। আমি অদম আমরা জিয়ারত করে আসছি। আমি পাঁচ পীর আল্লাহর ওলির পাঁচ পীর আল্লাহর ওলি এখানে শুয়ে আছে, তাদের কবর জিয়ারত করছি। আজকে আসলাম কাশিমপুর দরবার শরীফে। এখানে গফুর শাহ আল্লামা গফুর শাহ রহমতুল্লাহ আলহির কবর জিয়ারত করলাম। আমি যা আওলাদ আছে তাগুলো সকলের কবর জিয়ারত করলাম। এখানে আসলে অন্যরকম হয়ে যেমন মানসিকতা আল্লাহ তাআলা অলিদের উসিলা যেন সোহবত আমাদেরকে অলি বানায়। আমরা আসলাম, এখন আমরা গেছি এখানে আসতেছি পাঁচ পীর কাশিমপুর পাঁচ পীর মাজার শরীফের গেট। এটা আপনি দেখলে সকলে অবাক হবেন। এই যে এখানে লেখা আছে পাঁচ পীর পীর কাশিমপুর পাঁচ পীর মাজার শরীফের গেট। এটা এই গেট দিয়ে যাইতে হয়। আমরা এই গেট দিয়ে আমি গিয়েছি। এই কবর আমি তাদের কবর শরীফ তাদের কবর জিয়ারত করেছি, তাদের মাজারগুলো জিয়ারত করে আসছে। আল্লাহ তাআলা জিয়ারত করে তৌফিক দান করছেন। যারা আসতে চান এই রাস্তা আসলেই মুরাদনগর থেকে রামচন্দ্রপুর থেকে ডাইরেক্ট কোম্পানিগঞ্জ এদিক দিয়ে আসলে তারা এই রাস্তার সাথে মেন রাস্তার সাথে পাঁচ পীর কাশিমপুর পাঁচ পীর মাজার শরীফের গেট দেখতে পাবেন। অন্য অন্য গফুর শাহ হুজুরের বিশাল বড় মাজার।